বিসমিল্লাহির রহমানির রাহিম। আসছে 10ই জানুয়ারি 2025 মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন। এই নির্বাচনের সাধারণ সম্পাদক হিসেবে আমি মোহাম্মদ বশির উদ্দিন নির্বাচন করতেছি সাধারণ সম্পাদক পদে। আমার প্রতীক হলো মই। তাই আমি ব্যবসায়ী ভাইদের কাছে, সকলের কাছে উন্নয়নের জন্য আমি আমার মই মার্কায় ভোট চাই। সকল ব্যবসায়ীদের সহযোগিতা কামনা করি এবং বাজারকে উন্নয়ন করার লক্ষ্যে সকল ব্যবসায়ী ভাইদের কাছে জোর অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন আমার প্রতীক মই মার্কা। এবং আমি যদি আসি ইনশাল্লাহ আপনাদের পাশে যেসব সমস্যাগুলো আছে, ইতিমধ্যে অনেক সমস্যার কথা শুনেছি, আপনারাও জানেন, সবাই অবগত আছেন। এবং সেই কারণে যদি আমি এইখানে বিজয় হয়ে আসি তাহলে সবার যে অবস্থান আছে আমি আমার সাধ্যের মতো চেষ্টা করব আপনাদের এই কথাগুলো শোনার জন্য এবং এগুলোকে বাস্তবায়ন করার জন্য এটা আমি চেষ্টা করব ইনশাল্লাহ। আর পাশাপাশি উন্নয়নের ধারাবাহিকতা যদি বলতে যাই, বিগত এত বছর কী অবস্থায় আছে বা কি ছিল তা আপনারা জানেন। তবে আপনারা আমাকে যদি এই সুযোগ দেন ইনশাল্লাহ উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখব এবং কিভাবে এই মার্কেট নির্মাণ করা যায় দ্রুত সময়ের মধ্যে আপনারা ভোটার যারা আছেন ভোটারদেরকে একত্র নিয়ে আমরা এই উন্নয়নের কর্মসূচিতে আগাবো ইনশাল্লাহ। কারণ আমরা ইতিমধ্যে জানি যে বাজার বহুতল ভবন নির্মাণ করার জন্য দীর্ঘদিন ধরে পড়ে আছে এবং এটাকে কিভাবে দ্রুত সময়ের মধ্যে বাজার নির্মাণ করা যায় তার জন্য আমরা এখানে একটা অ্যাডহক কমিটি তৈরি করব, নির্মাণ কমিটি। এবং পাশাপাশি এবং আমাদের যারা আছে তাদের সাথে সভাপতি, সহসভাপতি যারা আছে সকলের সাথে আলোচনার ভিত্তিতে আমরা চাই যে এই ব্যবসায়ী ভাইরা যারা দুর্দিনে এবং অনেকে অসহায় আছে, লাভের উপরে টাকাই না এই বাজারে টাকা ব্যয় করেছেন এবং দিয়েছেন, আপনাদের আমানত নষ্ট করতে চাই না। কত দ্রুত এই আমানত আপনাদেরকে ফিরিয়ে দেওয়া যায়, কারণ আপনাদের একটা শেষ অবলম্বন অনেকেরই আছে যে সবজি বিক্রি করে হলে এই বাজারে একটা দোকান পাওয়ার আশা। দীর্ঘ 40 বছর যাবৎ ধরে তারা কিস্তি দিয়ে যাচ্ছেন এবং আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনাদের দোকান কিভাবে বুঝে পান তার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা আমি করে যাব ইনশাল্লাহ। এবং আপনাদের পাশে সুখে দুঃখে ইনশাল্লাহ আমি থাকবো, ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো।
বলেন বলেন পাচ্ছ ভাই, বলেন
তুই বল।
না, আমি বলবো না।
বলেন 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 বলেন
হ্যাঁ, বলো, বলেন পাঁচু ভাই, বলেন
বলেন না, বলেন
বলেন বলেন আপনি বলেন
বলেন,
না, ঠিক আছে।
আমরা বশির ভাইকে
আপনার প্রার্থী না।
পারছে না।
দেখছি মুসলিম বাজার এরিয়াতে অনেক বিভিন্ন রকমের সমাজসেবায় আমরা তাকে দেখতে পেয়েছি এবং এবার সে মার্কেটে ইলেকশন করছে। আপনার একটু অভিমত বলেন।
ইনশাল্লাহ আমাদের অভিযোগ আছে, এনার ভাই আউক, মার্কেট চাই আমরা, মার্কেট পাই ইনশাল্লাহ। আমরা অনেক দিন দিয়ে মার্কেটে আসা বই রয়েছি, টাকা জমা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর বশির ভাই সেক্রেটারি মার্কা দাঁড়াইছে, বশির ভাইকে জি, উনি আসুক, নয়নের কাজ করুক।
আপনারা চান বশির ভাই সেক্রেটারি হয়ে আসুক, উন্নয়নের কাজে লাগবে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলেন যে বশির ভাই ইলেকশনে দাঁড়িয়ে আছে, তো এই বিষয়ে একটু আপনার একটু, আপনারই তো ভাই, তাই না?
আমার ভাই বুচা বুট বুচা
হ্যাঁ, বশির আমার ভাই, বশির আমার ভাই।
আপনার ভাই, আপন ভাই, তো
আমি বশিরের কারণে মনে করেন এই ইয়ের মধ্যে নির্বাচন হইতাছে, ঠিক আছে, তাহলে ভোট হইতো না, বশিরের কারণে এই নির্বাচনটা হচ্ছে, ঠিক আছে, বশিরের কারণে এই নির্বাচনটা হইতাছে, তাহলে সিলেকশনের মাধ্যমে এটা হয়ে গেছিল।
বুচা এসে
মানে বশির যদি এখানে আসে, বশিরে আমরা অনেক ই করছি যে তোরা এখানে নির্বাচন করার লাগবো না। বশির বলে আমি বাজারের যে গরিব দক্ষিণী যারা ই আছে, আমি তাদের পক্ষেই আমি নির্বাচন করব।
আচ্ছা, এখন ভোট চান, ভোটারের দোয়া চান সকলের।
হ্যাঁ, আমি হ্যাঁ ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের, ঠিক আছে, যাতে বশিরের সবাই ভোট দিয়া জয়যুক্ত করে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। বলেন।
ইয়াকুব ভাই, আপনাকে পেয়ে গেলাম, বাড়ির মালিক, ভাড়াটিয়া কল্যাণ সমিতির সভাপতি আপনি। তো একটু আপনি বলেন যে আপনি তো এই মুসলিম বাজার এরিয়াতেই থাকেন, বাসা আপনার এখানেই, বশির ভাই সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহিম। আমি এখানে 50 বছর ধরে এই এলাকায় বসবাস করি। আমার দোকান ফাইল ছিল, আমি বিক্রি করছি যে কোনো কারণে, বিগত স্বৈরাচারের আমলে দেখছি যে মার্কেট হবে না, এই কারণে আমি ফাইল বিক্রি করছি। আমি এখন ভোটার না না হলেও এলাকার উন্নয়ন চাই, এলাকার বাজার উন্নয়ন করার জন্য আমরা মনে করছি যে এমন একজন প্রার্থী আসুক যে বাজার দীর্ঘদিন যেভাবে যে অবস্থা করে রয়েছে, অনেকে কিন্তু শাক বেচে হলেও বাজারে চাঁদা দিতে হয়েছে, দীর্ঘদিন ধরে লাঞ্ছিত যারা দোকান না পাইছে। আমি মনে করছি যে এমন একজন প্রার্থী আসুক, সিলেকশনে না হয় স্বতন্ত্র প্রার্থী দ্বারা, তাহলে নির্বাচন হোক। দীর্ঘ 17 বছর ধরে বাজারের নির্বাচন হয় একতরফা হবে, যারা প্যানেল করে এরে পাস, কোনো সদস্য লাগে না। এবার নির্বাচনে একমাত্র বশির ভাইয়ের কারণে এই যে স্বতন্ত্র প্রার্থী সবাই আজকে নির্বাচন করে, জানে প্যানেল হইলে কোনো ভোটার কাছে যাইতো না, ভোটও চাইতো না, তাদের মূল্যায়ন হইতো না। আমি বলতে চাই বশির যদি নির্বাচনে পাশ করে আসে বাজারে, আশা করি দীর্ঘদিন যা আছে তার এই কাজগুলা মানে যে কাজগুলা করার দরকার যারা করে নাই, এই কাজগুলা শীঘ্রই মানে করা হবে। আর একটা কথা হলো, এই বশিরের কারণেই বাজারের সদস্যরা মূল্যায়ন হইতেছে। খুদা হাফেজ।
বশির ভাই, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, আপনি জিএস হয়ে যদি আসেন বাজারে কমিটিতে, একটু বাজার সিন্ডিকেট কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই ব্যাপারে একটু বলেন।
এই একা একা কথা কও।
জি, আসসালামু আলাইকুম। আসলে বাজার সিন্ডিকেট বলতে তো যারা আছে, এটা তো যেহেতু আন্তর্জাতিক বিষয় থাকে এবং দেশের রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে আছে বাজার সিন্ডিকেটের ব্যাপার, এবং আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইদের সাথে আলোচনা করে কিভাবে এই বাজারকে নিয়ন্ত্রণে রাখা যায়। এবং এই বাজার মুসলিম বাজার হলো গরিবের বাজার পরিচিত, যে গরিবের বাজার হিসাবে পরিচিত, কারণ এইখানে কম দামে সবজি পাওয়া যায় এবং চাউল ডাউল থেকে মাছ থেকে মাছ মাংস থেকে সব কিছু এখানে ভালো ভালো মাছও পাওয়া যায় এই বাজারের মধ্যে, ঠিক আছে। কিন্তু মানুষ জানে যে অন্য অন্য বাজারের তুলনায় সবচাইতে কম মূল্যে এই বাজারে মাছ, সবজি এবং মাংস, মুদি বাজার সব কিছু রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। ইনশাল্লাহ আমরা যদি আসি, এই বাজারকে আরও গতিশীল করলে, বাজারটাকে যদি একটু উন্নয়ন হয়, তাহলে এই বাজারের চাহিদা বাড়বে। কারণ এই বাজারের সাথে সম্পৃক্ত অনেক কিছু আছে। যদি বাজারটা নির্মাণ হয়, সেক্ষেত্রে আমাদের একটু দুর্বলতা আছে, যেমন এই বাজারে আমাদের একটা মোবাইল মার্কেট নাই ভালো, যদি মোবাইল মার্কেট অ্যাড হয়, এই বাজারের সাথে যদি সম্পৃক্ত হয় আমাদের আপনার এই একটা কম্পিউটার সেক্টর, সেটা একত্রিত হলে বাজারটা আরও উন্নয়ন হবে। এবং এটার সাথে যদি আমাদের এই মুদি বাজার, তারপরে আমাদের কাপড়ের শোরুম, যে কাপড়ের দোকান ভালো ভালো ব্র্যান্ডের কিছু কাপড়ের শোরুম যদি ঢুকে যায় ইনশাল্লাহ, ব্যবসায়ীরা যদি করে, তাহলে বাজার উন্নত হলে কিন্তু ব্যবসায়ীরা উন্নত হবে। কারণ তার যদি বেচা কিনা যদি এখন 5,000 টাকা সেল করে দিনে, তখন যদি সে 20,000 টাকা সেল করে, সে চিন্তা করবে যেটা আমি এই 100 টাকা বেশি বেচতাম, আমি 100 টাকা কম বিক্রি করব। কারণ ব্যবসায়ীদের নিয়ম কি, কোয়ান্টিটি যখন বেশি যাবে কম প্রফিটে লাভ বেশি হবে, তাই না বিষয়টা? তো এখন এইটা যদি আমরা যদি ব্যবসায়ীদেরকে যদি এই উৎসাহ করতে পারি যে কাস্টমারের সংখ্যা যদি বাড়ে, বাজার যদি মডেল হয়, তখন কিন্তু কাস্টমারের কাছে আমাদের যে বিক্রেতা যারা আছে, ব্যবসায়ী বাইরে আছে, তারা কিন্তু ইচ্ছা করলে সব কিছুর মধ্যে একটু কমে নিতে পারবে, ঠিক আছে।
ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই বশিরউদ্দিন সম্পর্কে। মুসলিম বাজার সেক্রেটারি পদে দাঁড়িয়েছেন বাজার কমিটি ইলেকশনে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দীর্ঘ 19 বছর পর্যন্ত যতটুকু চিনি যে বশির মামা একজন সৎ এবং যোগ্য ব্যক্তি। আমি চাচ্ছি যে বাজার কমিটিতে তার মতো একজন যোগ্য ব্যক্তি যদি আসে, বাজার কমিটি উন্নয়ন এবং সর্বদিক দিয়ে মানুষের সুখ দুঃখে এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারবে, বাজারের সহায়তা এবং কমিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবে।
মানে ভালো মনে করছেন ব্যক্তিটাকে নাকি?
জি, ভালো ব্যক্তি এবং সৎ যোগ্য।
বশিরউদ্দিন সাহেব আসলে ভালো হবে বাজার উন্নয়ন কমিটি, না?
জি জি, বাজার উন্নয়ন ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন আমরা মুসলিম বাজার নিয়ে বিশেষ প্রতিবেদনটি করলাম। থাকবেন আমাদের সাথে।
মুসলিম বাজার ইলেকশন 10 জানুয়ারি 2024-এ, সরি, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় স্বনামধন্য মুসলিম বাজার ইলেকশন 10 জানুয়ারি 2025। বশির উদ্দিন সাহেব দাঁড়িয়েছেন মই মার্কায়। আমরা একটু চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদনে প্রিয় দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। প্রিয় দর্শক, দেখলেন মুসলিম বাজার বিশেষ প্রতিবেদনটি। বিশেষ প্রতিবেদনে আমি ছিলাম Shah Alam Samrat, reporter, YouTube channel online MCB TV. কথাবার্তা বলা
ভাই আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই ভালো আছেন? জি ভাই, দোয়া করবেন,
আপনি তো পাস, আপনি পাস, আপনি নিশ্চিন্ত থাকেন।
এখানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন, আমার প্রতীক হলো মই, সাধারণ সম্পাদক। আসসালামু আলাইকুম, দোয়া করবেন, আমার প্রতীক হলো মই মার্কা, সাধারণ সম্পাদক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন, ভোট দেবেন, ঠিক আছে?
আমাদের জন্য দোয়া করবেন,
এই যে আমার আরেক ভাই আছে, দোয়া চাই, মই মার্কা ভোট চাই, ঠিক আছে? এই যে, আসসালামু
হ্যাঁ বসি ভাই,
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলাইকুম ভাই, কেমন আছেন? দোয়া করবেন আর মই মার্কা ভোট দিবেন
দোয়া করবেন।
ইনশাল্লাহ এটাই করলে এখন জামাই করলো আপনার চেষ্টা।
ইনশাল্লাহ।
আর ওই যে লকেটটা আছে না, ওই যে এটারে ঠিক রেখে না, এটারে ঠিক রেখে
ইমাম সাহেব, ইমাম সাহেব কার দিলে কইেন, ইমাম সাহেব কার দিলে দোয়া করি।
তাহলে শেষ
না ইনশাল্লাহ এটা করেন, আপনি একটু চেষ্টা করতে পারবেন।
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব।